সোহাগ।
সঙ্গে থাকে সবসময়। রাইট now আমি আছি ময়মনসিংহ জেলায় এবং শিল্পাচার্য জয়নুল উদ্যান, যেটা আপনার ময়মনসিংহ বিভাগের সদর উপজেলায় কিন্তু নির্মিত। এখানে এসে আমি যা যা দেখতে পাবো সবই ক্যাপচার করার চেষ্টা করব। তো প্রথমে ঢুকে আপনারা এখানে পাবেন ফুড পার্ক অ্যান্ড ক্রাফট। এখানে আপনারা ফাস্টফুড ক্রাফট জাতীয় যে ফুডসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার ভিতরের চিত্র এবং এই পাশেটা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদ, তার পাশেই কিন্তু এই উদ্যানটা অবস্থিত। এই যে দেখুন নদের যে ভিউ, এখানে আসলে আপনারা এই নদীতে নৌকায় উঠতে পারবেন, সে ব্যবস্থাও কিন্তু আছে। এই যে দেখুন দেখা যাচ্ছে সারি সারি নৌকা, এই নৌকাগুলোতেই কিন্তু এখানে আসলে আপনারা উঠতে পারবেন। রাইট now এখন আপনার সময় 2টা 20 মিনিট, যার কারণে এখানে আপনার লোকজন কম। কিন্তু যদি আপনি বিকেলে আসেন তখন কিন্তু এখানে উপচে পড়া ভিড় থাকে। ইভেন এখানে অনেক ভিজিটর কিন্তু প্রতিনিয়ত আসে, যার কারণে এই জায়গাগুলো এত মুখরিত হয়ে থাকে সবসময়। ওয়াও, এটা একটা দারুণ বক্সিং টেস্ট করার জন্য। এই পার্কটা কিন্তু সবার জন্য উন্মুক্ত এবং এখানে এন্ট্রি করার জন্য কোনো ফি নাই। এটা মূলত মানুষের বিনোদন, বাচ্চাদের বিনোদন, বিভিন্ন ফুডস, তারপরে আপনার বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার কিছু আছে, যার কারণে এই জায়গাটা কিন্তু এত পপুলার এবং ময়মনসিংহ বিভাগের একটা স্মৃতি বা মুখরিত একটা অঞ্চল হিসেবে কিন্তু এটা আলোচিত বিষয়। এখানে আসলে আপনারা অনেক বড় বড় পুরাতন গাছগুলো দেখতে পাবেন, যেটা আপনার এই গরমের দিনে একটা স্বস্তির নিঃশ্বাস দেয়, ছায়া দেয়। এখানে মানুষ এই গরমের দিনে আসলে এই ছায়ার নিচে কিন্তু বসতে পারে। দেখুন গাছগুলোর বয়স আনুমানিক আমার যতটুকু ধারণা 100 বছরেরও বেশি।
প্রচণ্ড গরমে এই জয়নুল আবেদীন উদ্যানে বসে থাকতে বেশ ভালোই লাগে। রিভার সাইড, ইভেন প্রাকৃতিক যে হাওয়াটা, এটা কিন্তু দারুণ উপভোগ করার মতো একটা জিনিস। আপনারা আসলে আশা করি উপভোগ করতে পারবেন। এই জয়নুল আবেদীন উদ্যানে আসলে আপনারা এই দোলনাটা পাবেন, যেটা একদম রিভার সাইডে, এবং এইটা মেনটেন্স করে এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার হচ্ছে সোহাগ।
আপনি এটার দায়িত্বে আছেন, তাই তো?
হ্যাঁ,
এটা চড়তে বা এখানে এনজয় করতে কেমন কি?
আসলে এটা হচ্ছে যার যার ফিলিংস। আর এই প্রকৃতির মাঝে এই দোলনায় যে কেউ উঠতে চাবে, ছোট কন বড় কন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এই প্রকৃতিতে যে বাতাস, দুপুরবেলা বলেন বা বিকালবেলা বলেন, অনেকে ছবি তোলার জন্য উঠে, ভিডিও করার জন্য উঠে, অনেকে আবার হচ্ছে নিজের মানে নিজের যে একটা ভিতরে যে একটা কষ্ট বা বেদনা আছে এটাকে ভোলার জন্য এখানে ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কথায় বিনোদন হিসেবে এটা ব্যবহার করা হয়।
অনেকে অনেক কারণে ওঠে, বিনোদন হিসেবে ওঠে। আমরা মূলত এটা দিছি মূলত হচ্ছে বিনোদনের জন্য, আর নিজের জন্য করছিলাম, পরে দেখলাম অনেকে উঠতে চায়, না করতে পারি না, তো পরে সবার জন্য উন্মুক্ত করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার 10 টাকা করে 10 মিনিট আপনার দোল খেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা হচ্ছে এই জয়নুল আবেদীন উদ্যানে আসলে সোহাগ ভাইকে দেখতে পাবেন, যা এই ঝুলন্ত দোলনাটাই তারা হচ্ছে যে ব্যবস্থা করে রাখছে।
আপনার আপু মনে হয়
ইভেন 10 টাকায় 10 মিনিট আপনারা এইভাবে ঝুলতে পারবেন এই প্রাকৃতিক আবহাওয়ায়।
বেশি বেশি।
এরপরে আপনারা এখানে দেখতে পারবেন একটা পাঠাগার বা লাইব্রেরি, যেটা লেখা আছে ভাষা সৈনিক এম এ মতিন পাঠাগার, যা পুনর্নির্মাণ হয়েছে 2024 সালে। যদিও এখন এটা তালাবদ্ধ আছে, তবে এখানে আপনারা অন্য টাইমে আসলে কিন্তু বই পড়তে পারবেন। এটাও একটা বিনোদনের অংশ। এই জয়নুল আবেদিন পার্কে আপনারা এই ধরনের গাছগুলো দেখতে পারবেন, এবং এখানে কিন্তু রাতের বেলা লাইটিং সিস্টেম আছে। যখন লাইটগুলো জ্বলে তখন কিন্তু আরও সুন্দর দেখায়। এবং এইখানে আপনার বসে থাকার জন্য, সময় স্পেন্ড করার জন্য অনেক বসার জায়গা আছে, যা কিন্তু একদম উন্মুক্ত। এই জায়গাটা হচ্ছে আপনাদের বাচ্চাদের খেলাধুলার জায়গা, দোলনা, বোর্ড, স্ক্রেবার, জাস্ট অসাম। এখানকার মানুষ এই জায়গাটা আমার মনে হয় খুব ভালোভাবেই উপভোগ করে।
এই একটা স্থাপনা দেখা যাচ্ছে, যেটা আপনার কচ্ছপের অনেকটা ইসের মতো। সম্ভবত এখানে আপনার ফাস্টফুডগুলা আপনারা পাবেন। এই জায়গাটায় ফাস্টফুডগুলাই বেশি পাওয়া যায়। ফাস্টফুডের ভিতরে এটা যেমন ব্রহ্মপুত্র ভ্যালি ফুচকা হাউস, এরকম আরও সারি সারি আপনার ফুচকাগুলো আছে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে বলে রাখি, আপনার ময়মনসিংহ চরপাড়া থেকে এই জায়গাটা যদি আপনারা রিক্সা নিয়ে আসেন, অনলি 50 টাকায় চলে আসতে পারবেন। আর যদি অটোগুলোতে আসেন সেক্ষেত্রে 20 টাকা মতো আপনাদেরকে ভাড়া নিতে পারে। এখানে আসলে আপনারা আরও একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে বৈশাখী মঞ্চ, মুক্ত মঞ্চ। এইখানে হচ্ছে আপনার বৈশাখী বিভিন্ন মেলা টেলা হয়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু একদম মুক্ত। বৈশাখে এখানে আরও মানুষের সমাগম এবং বিভিন্ন অনুষ্ঠান কিন্তু হয়, যেটা দেখতে আরও মুখরিত। আর হ্যাঁ, বলে রাখি, আপনার এই জয়নুল আবেদীন পার্ক, এটার পাশেই কিন্তু জয়নুল আবেদিনের যে জাদুঘরটা আছে, আপনারা সে জাদুঘরটাও চাইলে দেখতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।